তো এখানে মানে আমার আসার অভিজ্ঞতাটা হচ্ছে একটু বলি, খুবই ছোট ছোট দুইটা বেবি রেখে আমি চলে আসছি। অনেক আগেই বের হয়েছিলাম, সাড়ে তিনটার মতো হবে, কিন্তু তারপরে জাস্ট টাইম ভাইয়া বলে দিয়েছে যে পাঁচটায় আসতে পারি নাই। তো আন্তরিকভাবে সবার কাছে একদম ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে টাইমটা আমাদের মেয়েদের জন্য শুধু বলবো না, সবার জন্য টাইম একটা বিষয়। হ্যাঁ, তো জাস্ট টাইমটা কভার করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তবে হচ্ছে মনে হয় আবারও দেখা হলে এরকম হবে না। আর এখন আমি এই সম্মিলিতভাবেই পুরো প্রোগ্রামটাতে যখন আমি আসলাম, এই মানে চারতলায় উঠলাম, ওঠার পরে পুরো এই কিচেনটা, আমাদের যে বোনরা বসে আছে সবাইকে সবকিছু দেখে যেটুকু মনে হলো একদম মনটা ভরে গেল। কারণ ডেজার্ট ইভেন্ট, আসলে ডেজার্ট নিয়ে আমি নতুন করে কোনো কথাই বলবো না, কারণ আমার পাশে যে হচ্ছে গুণী মেয়েটা বসে আছে, তো ওই আপু আমার মনে হয় ডেজার্টের একদম চুলচেরা বিশ্লেষণ করে দিয়েছে। এবং আমি আশা করি এখান থেকে আমার প্রতিটা বোনরা খুব সুন্দর করে শিখতে পারছেন। আর শেখার জায়গাগুলো আমি বলবো কি, প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ডে আমরা কিন্তু শিখি। আর মেয়েদের শেখা শব্দটা যেন শেষ হয় না, কারণ আমরা হচ্ছে মনে হয় মায়ের কাছে যতক্ষণ থাকি, কোলে যতক্ষণ থাকি, ততক্ষণই আমরা হচ্ছে আমাদের শেখা লাগে না, মানে সব কিছুই মাপ। এরপর থেকে প্রতিদিনই শেখো এবং প্রতিদিন নতুন কিছু করো। আচ্ছা, এটা হলো শেখার বিষয়টা। এখন আমি যেহেতু এখানে আসছি, সব বোনদের ভালোবাসার টানে আসছি, অনেক ব্যস্ত একটা মানুষ, হ্যাঁ, তবে বলবো না যে অনেক বিশাল কিছু হয়ে গেছি, অনেক বিশাল কিছু না। জীবন, জীবিকা, সংসার, বাচ্চা এবং একটা মেয়ে, হ্যাঁ, নিজে কতটুকু সফল হয়েছি জানি না, কিন্তু আজকের এই জায়গাটা দাঁড়াতে পেরেছি, আমাকে ভাই ভালোবেসে ডেকেছে, এই যে ভালোবাসার জায়গাটা এবং আপনাদেরকে যে দেখবো, এই জায়গাটা তৈরি হতে কিছুটা সময় লেগেছে এবং এই সফলতার পিছনে অনেক বড় গল্প আছে। তো এটার পিছনে আমি ছোট করে কয়েকটা কথা বলবো। ডেডিকেশন প্রতিটা মেয়েকে বলবো, আর প্রতিটা আমার মনে হয় একজন মা, সে কিন্তু চায় তার মেয়ে আরো বড় কিছু হোক। আর আমি যেহেতু আপনাদের বোন শব্দটা ব্যবহার করলাম, এখানে যতগুলো মেয়ে আছে সবাই আমার বড় বোন, ছোট বোন, হ্যাঁ, তো আমি মনে করি যে পৃথিবীতে বোন হচ্ছে আল্লাহ দেওয়া একটা শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ নিয়ামত, যার নেই সে হতভাগা। আমি আজকে এখানে আসতে পারছি, পুরো সংসারটা আমার বড় বোনকে দিয়ে আসছি। তো আমি মনে করি আপনাদের বড় বোন, আমার আসলে আপনাদেরকে দেওয়ার তেমন কিছু নেই, তবে আমি বলবো যে গভর্নমেন্টের যে জায়গাটায় আমি আছি, আপনাদের জন্য হাসান ভাই অনেক কিছু করে যাচ্ছে, খুবই ডেডিকেটেড একটা মানুষ। আর ওনার কখনো আমি দেখি নাই যে ক্লান্তি আছে, কখনো এই মেয়েদের নিয়ে ভাবতে ভাবতে। আপনারা আজকে এখানে আসছেন, আপনাদেরকে দেখতে শুধু আসছি তা না, আপনারা কিন্তু প্রত্যেকেই একটা সফল নারী উদ্যোক্তা, প্রত্যেকটা মেয়েই যেন সফল, এবং আপনাদের এই সফলতা আরও এগিয়ে যাবে। এবং আপনারা এখানে কিছু ভুল করবেন, কিছু শিখবেন, কিছু নতুনত্ব আসবে। এই যে আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, মনন, এটা হচ্ছে একদম পারফেক্ট, হ্যাঁ, পারফেক্টলি যেন সেটা আপনারা ইউজ করতে পারেন, মানে আপনাদের মেধাটা, সেটারও কিন্তু একটা সুন্দর পথ। আর প্রতিটা মানুষের, হ্যাঁ, আমাদের কর্মক্ষেত্রটা, আমরা যে যেটা করছি, চাকরি করছি, শিক্ষিকা, গৃহিণী, এই আপু হচ্ছে খুব ভালো অ্যাক্টরস, হ্যাঁ, তো প্রত্যেকটা কাজের পিছনে প্রচুর একটা ডেডিকেশন দরকার। এবং এই পথটা কিন্তু কারোর একদম সোজা হয় না, এটা আঁকা বাঁকাই হয়। তো এই যে সুন্দর একটা পথের দিশা দেওয়ার জন্য আমি মনে করি আমাদের হাসান আলম ভাই সব সময় যে মেয়েগুলো যারা কিন্তু টপ লেভেলে তাদেরকে নিয়ে কাজ করছেন হাসান ভাই। হাসান ভাই করছে কি, কিছু উদ্যোক্তা সত্যিকারেই তাদের ভিতরে সত্যি মানে পাওয়ার আছে, উইমেন পাওয়ার যেটাকে বলে, এবং দক্ষতা দুটাকে কিন্তু তারা হচ্ছে ধরে যাচ্ছে, তারা ভালো পথ একটা পাচ্ছে না। সেই জিনিসটাকে সুন্দর করে আপনি পথ তৈরি করে দেওয়ার জন্য এই অনুষ্ঠানগুলো বারবার আয়োজন করেন। অনেক ছোট মানুষ, আমারও কিন্তু ছোট বয়সে, তো তারও হয়তো বা আমাদের সবসময় সবকিছু দিয়ে আল্লাহ পাক খুশি রাখতে পারে না। তো উনি যেটা করতেছে ওনার জন্য সত্যি একটা করতালি, ভাইয়ের জন্য মন থেকে দোয়া। সত্যি এরকম কোনো অনুষ্ঠানে কখনোই আমার যাওয়া হয় না, কিন্তু আমি ভাইকে এত ভালোবাসি এবং সবসময় বলি, হাসান আলম ভাই আপনি মেয়েদের জন্য প্রোগ্রাম করেন, যদি কোনো কিছু লাগে আপনি আমাকে নির্দ্বিধায় বলবেন।